আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শাহনাজ রেজা অ্যানি। বিদেশগামী কর্মীদের সুষ্ঠু ব্যবস্থাপনা এবং অভিবাসন সংক্রান্ত কার্যক্রম কার্যকরভাবে বাস্তবায়নের লক্ষ্যে জেলা অভিবাসন সমন্বয় কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় বৈদেশিক কর্মসংস্থান অভিবাসীদের সেবা নিশ্চিতকরণ, প্রতারণা প্রতিরোধ এবং দক্ষতা উন্নয়নের মাধ্যমে কর্মীদের প্রস্তুত করার বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাসের সভাপতিত্বে কর্মসংস্থান ও জনশক্তি অফিস নড়াইলের উপপরিচালক মোহাম্মদ আবুল কাশেম ও গণমাধ্যম কর্মীসহ সংশ্লিষ্ট বিভাগ এই কমিটির কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। দেশি ফল খাই, আসুন ফলের গাছ লাগাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মাদারীপুরের শিবচরে উপজেলা পরিষদ চত্বর মাঠ প্রাঙ্গণে সাত দিনব্যাপী জাতীয় ফল ও ফলদ বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশের উদ্বোধন করা হয়েছে। গতকাল শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা পারভিন খানম এই বৃক্ষ মেলার উদ্বোধন করেন। আয়োজিত মেলায় দেশি বিদেশি আম, কাঁঠাল, আখ, জামরুল, পেঁপে, পেয়ারা সহ বিভিন্ন জাতের ফল ও ফলের বীজ প্রদর্শন করা হয়। পরে উপজেলা পরিষদ হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা ফলদ বৃক্ষের রোপণের প্রয়োজনীয়তা ও দেশীয় মৌসুমি ফল খাওয়ার গুরুত্ব তুলে ধরেন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন প্রণোদনা কর্মসূচির আওতায় আম ও লেবুর উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কৃষক কৃষানীদের মাঝে আম ও লেবুর চারা গতকাল নড়াইল সদর উপজেলা পরিষদ চত্বরে বিতরণ করা হয়েছে। সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাস প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই কর্মসূচির উদ্বোধন করেন। সদর উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ রোকনুজ্জামানের সভাপতিত্বে সদর উপজেলার কৃষি বিভাগের বিভিন্ন কর্মকর্তা ও উপকারভোগীরা এ সময় উপস্থিত ছিলেন। এ কর্মসূচির আওতায় উপজেলার দুইশো নব্বই জন কৃষক কৃষানীর মাঝে এক হাজার চারশো পঞ্চাশটি আমের চারা এবং চারশো জন কৃষক কৃষানীর মাঝে দু হাজার লেবুর চারা ও তেরো কেজি করে জৈব সার বিতরণ করা হয়। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের সহকারী বার্তা নিয়ন্ত্রক মোহাম্মদ নাবিদুল হকের বদলিজনিত বিদায় অনুষ্ঠান গতকাল বেতার ভবনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে।
গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের পরিচালক মোহাম্মদ জলিলুল হকের সভাপতিত্বে আঞ্চলিক প্রকৌশলী তাজুন নিহার আক্তার, উপবার্তা নিয়ন্ত্রক আবুল বাশার মোহাম্মদ তাজুল ইসলাম ও সহকারী পরিচালক মইনুল ইসলাম সহ আঞ্চলিক কার্যালয়ের অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ এ সময় বক্তব্য রাখেন। পরে বাংলাদেশ বেতার গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের পক্ষ থেকে সহকারী বার্তা নিয়ন্ত্রক মোহাম্মদ নাবিদুল হককে বিদায়ী সম্মাননা সূচক ক্রেস্ট প্রদান করা হয়। মাদারীপুরের শিবচরে এইচএসসি পরীক্ষার্থীদের সহযোগিতায় হেল্প ডেস্ক পরিচালনা করেছে ইসলামী ছাত্র শিবির। গতকাল সরকারি বহরামগঞ্জ কলেজ থেকে পরীক্ষার্থীদের সেবায় ছায়াযুক্ত বসার ব্যবস্থা, বিশুদ্ধ পানি সরবরাহ, টিস্যু পেপার, স্যালাইন, প্রয়োজনীয় লেখনী সামগ্রী বিতরণ এবং নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে সিট খুঁজে দেওয়ার সহায়তা করা হয়। এ সময় পরীক্ষার্থীরা এমন সহযোগিতামূলক উদ্যোগকে স্বাগত জানান। গোপালগঞ্জের চন্দ্রদিঘলিয়ায় অজ্ঞাত বাস বাসের ধাক্কায় ইয়াসিন মোল্লা নামে আঠারো বছরের এক ট্রাক হেলপারের মৃত্যু হয়েছে। আহত হয়েছে অপর এক ট্রাক চালক। গতরাত আনুমানিক একটার দিকে এই ঘটনা ঘটে। পারিবারিক সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকালে ট্রাক নিয়ে ড্রাগন ও পেয়ারা আনতে যশোরে যায় ইয়াসিন। ফেরার পথে গোপালগঞ্জ সদর উপজেলার চন্দ্রদিঘলিয়া এলাকায় পৌঁছালে তাদের ট্রাকসহ অন্য একটি ট্রাকের চাকা পাংচার হয়। এ সময় ইয়াসিন দাঁড়িয়ে থাকা ট্রাকটি মেরামতের চেষ্টা করছিলেন। হঠাৎ যাত্রীবাহী একটি বাস এসে ট্রাকের পেছনের অংশে ধাক্কা দিলে ইয়াসিন ও দাঁড়িয়ে থাকার ট্রাকের চালক গুরুতর আহত হয়। আহত দুজনকে উদ্ধার করে গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা হাসপাতালে নেওয়ার পথে ইয়াসিন মারা যান। আহত অপরজনকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় কেয়া আক্তার নামে এক প্রবাসীর স্ত্রীর লাশ উদ্ধার করেছে ভাঙ্গা থানা পুলিশ। গতকাল সকালে ভাঙ্গা উপজেলার তুজারপুর গ্রামের বাবার বাড়ি থেকে নিহতের মরদেহ উদ্ধার করা হয়। ভাঙ্গা থানার উপপরিদর্শক মোহাম্মদ হাবিবুর রহমান জানান, বুধবার দিবাগত গভীর রাতে পারিবারিক কলহের জের ধরে গৃহবধূ কেয়া আক্তার গলায় ওড়না পেঁচিয়ে নিজ ঘরে আত্মহত্যা করে। পরে পুলিশে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে। এ ঘটনায় পরবর্তী আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন বলেও জানান তিনি। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে খরিফ এক মৌসুমে দু হাজার পঁয়ত্রিশ হেক্টর জমিতে সবজি আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এবছর এসব জমি থেকে আটত্রিশ হাজার ছশো পঁয়ত্রিশ পঁয়ষট্টি মেট্রিক টন সবজি উৎপাদন হবে বলে আশা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।